হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এই যে শীত কিন্তু একদম পুরোদমে চলছে, আর শীতের সমস্ত সবজির সঙ্গে কিন্তু কুমড়ো বড়ি একটা আলাদা ঐতিহ্য বহন করে। আমাদের যশোর তো সকলে কুমড়ো বড়ি অনেক পছন্দ করে। আপনাদের অঞ্চলে কি কুমড়ো বড়ি পছন্দ করে? অবশ্যই কিন্তু জানাবেন। অনেকে অনেকভাবে কিন্তু কুমড়ো বড়ি দিয়ে থাকে। অনেকে বুটের ডাল, মুসুরির ডাল কিংবা কচু দিয়েও কিন্তু কুমড়ো বড়ি দেয়। তবে কুমড়ো বড়ির আলাদা একটা বৈশিষ্ট্য থাকে, যেটা হচ্ছে চাল কুমড়া। এই চাল কুমড়া আর এই যে ডাল দিয়ে আমরা কুমড়ো বড়িটা তৈরি করব। চাল কুমড়াটা যত বেশি পাকা হবে তত বেশি কিন্তু কুমড়ো বড়িটা অনেক ভালো হবে। দেখুন, কুমড়ো বড়িটা ভালো হওয়ার মেন উপকরণ যে চাল কুমড়া, সেটা বুঝতে হলে কিন্তু কুমড়োর গায়ে হাত দিলেই যে সাদা অংশটা চলে আসবে, তখনই বুঝতে হবে এই কুমড়োটা অনেক বেশি পাকা এবং এটা থেকে যে কুমড়ো বড়িটা হবে সেটা খেতেও অনেক বেশি স্বাদের হবে। এই যে আমি এখানে মাসকলাইয়ের ডাল নিয়ে নিয়েছি, এটা সারা রাত ভেজানো ছিল। সারা রাত ভিজিয়ে রেখে খুব ভালোভাবে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু আমি এটাকে মেশিনে কোটাতে নিয়ে যাব। শিলপাটায় এত ডাল বাটা আসলে এখনকার সময়ে সম্ভব হয় না। আগে আমাদের মা চাচিরা কিন্তু শিলপাটাতেই কিন্তু কুমড়ো বড়িটা দিয়ে থাকতো। তো আমরা কিন্তু এখন এই মেশিনেই কিন্তু কুমড়োটা খুব ভালোভাবে এই ডাল আর কুমড়া মিশিয়ে মেশিনে একটু বেটে নিয়ে আসব। এটা কেজি প্রতি 20 টাকা করে নেয়। আপনারা কিন্তু চাইলে শিলপাটাতেও বাটতে পারেন বা মিক্সারেও দিতে পারেন। তবে মিক্সারে দিলে কিন্তু এটা খুব বেশি পেস্ট হয়ে যায়, আর কুমড়ো বড়ির আলাদা যে স্বাদটা সেটাও কিন্তু পাওয়া যায় না। কারণ অতিরিক্ত পেস্টের ফলে কিন্তু কুমড়ো বড়ি যখন রান্না করা হয় তখন গালে পড়বে না এবং খেতে ভালো লাগবে না। আলাদা একটা দানা দানা ভাব যখন গালে পড়ে তখন খেতে অনেক বেশি ভালো লাগে। প্রথমে তো আমি আপনাদের দেখিয়ে নিয়েছি, আমি এই যে শীতের সবজি লাউয়ের সঙ্গে কুমড়ো বড়িটা রান্না করেছি। অবশ্য এই ভিডিওটা আমি কিছুদিন আগে করেছি, তবে সময় স্বল্পতার কারণে পোস্ট করা হয়নি। আর অনেক দিন যেহেতু একটা বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, এবং পেজে কিন্তু পেজ বা আইডি যেটা বলেন, এটা কিন্তু চাচ্ছে যে একটা বড় ভিডিও দেয়া হোক। বারবার কিন্তু নোটিফিকেশান দিচ্ছে যে আপনারা বড় ভিডিও আপলোড করুন। তো সময় স্বল্পতার কারণে আসলে বড় ভিডিও আপলোড করা হয়নি, সেই অনুযায়ী আজকে সেই ভিডিওটাই পোস্ট করলাম। এই যে কিছুটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, এই যে খুব সুন্দরভাবে দেখুন কিভাবে আমরা কিন্তু কুমড়ো বড়িটা দিচ্ছি, কতটা সুন্দরভাবে আপনারা দেখলেই বুঝতে পারছেন এবং চাইলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু দেখে দেখে এভাবে দিয়ে দিতে পারবেন। তো অবশ্য রোদ যখন হবে 2 থেকে 3 রোদেই কিন্তু কুমড়ো বড়ি খুব ভালোভাবে শুকিয়ে যায়। দেখুন কতটা সুন্দরভাবে সারিবদ্ধভাবে কুমড়োর যে বড়িটা সেটা দেয়া হচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আমার কাছে তো বেশ সুন্দর লাগছে। আপনাদের কার কার কাছে কুমড়ো বড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর কেমন হয়েছে আমার আজকের ভিডিও অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে।